আল্লাহ তাআলা সূরা বাকারার সাতাশি নম্বর আয়াতে উল্লেখ করেছেন, আর আমি নিশ্চয়ই মূসাকে কিতাব দিয়েছি এবং তারপরে একের পর এক রাসূল প্রেরণ করেছি এবং মরিয়ম পুত্র ঈসাকে দিয়েছি সুস্পষ্ট নিদর্শনসমূহ, আর তাকে শক্তিশালী করেছি পবিত্র আত্মার মাধ্যমে। তবে কি তোমরা তোমাদের নিকট তবে কি তোমাদের নিকট যখনই কোনো রাসূল এমন কিছু নিয়ে আসছে যা তোমাদের মনপুত হয় নাই বা মনপুত নয়, তখন তোমরা অহংকার করেছো, অতঃপর নবীদের এক দলকে তোমরা মিথ্যাবাদী বলেছ আর এক দলকে তোমরা হত্যা করেছো। আল্লাহ তাআলা বনি ইসরায়েলের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে বা মুসা আলাইহিস সালামের পর থেকে একের পর এক ক্রমাগত নবী রাসূল প্রেরণ করেছেন। এই ধারাবাহিকতা চলছে আপনার ঈসা আলাইহিস সালাম পর্যন্ত চলছে। আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন, তার মধ্যে মৃতকে জীবিত করা এবং কুষ্ঠরোগী ও জন্মান্ধকে সুস্থ করে তোলা ইত্যাদি। এটা সূরা আল ইমরানের উনপঞ্চাশ নং আয়াতেও উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা যখনই বনি ইসরায়েলের মধ্যে কোনো নবী রাসূল পাঠিয়েছেন, তাদের কাছে যদি কোনো কিতাব আসে বা কোনো নির্দেশ আছে, তো ওই জাতির কি হয়েছে যে তাদের মন মতো যদি নিয়মটা হয় তাহলে সেটা মানে, আর যদি তাদের সমস্যা হয় বা মন মতো না হয়, দেখা যাচ্ছে ওই নিয়মটা মানলে আমার সমস্যা হবে, তখন তারা ওই নিয়মটা মানে না, মানে অর্ধেক মানে অর্ধেক মানে না, এমনটা করে। এরপরেও আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে অনেকবার ক্ষমা করেছেন, তারপরেও ওরা বারবার আল্লাহর বিপরীতে চলে যায়। আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক। আর আল্লাহ এবং রাসূলের কাছ থেকে যা আসছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।